সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে যশোর আর্মি মেডিকেল কলেজ থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
যশোর আর্মি মেডিকেল কলেজে বিভিন্ন বিভাগে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী পদে নিয়োগ দেওয়া হবে। ডাকযোগে বা কুরিয়ারে অথবা ব্যক্তিগতভাবে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আগামী ষোলোই নভেম্বর। পদের নাম ও মোট পদ সংখ্যা। এক, পদের নাম উপাধ্যক্ষ, পদ সংখ্যা এক। দুই, পদের নাম অধ্যাপক, সহযোগী বা সহকারী অধ্যাপক, পদ সংখ্যা ষোলো। তিন, পদের নাম লেকচারার, পদ সংখ্যা নয়। চার, পদের নাম রেজিস্ট্রার, পদ সংখ্যা সাত। পাঁচ, পদের নাম সহকারী রেজিস্ট্রার, পদ সংখ্যা তিন। ছয়, পদের নাম কর্মচারী বিভিন্ন পদে, পদ সংখ্যা এগারো। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নির্দেশনা কলেজের এই ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। বয়সসীমা: উপাধ্যক্ষ বা অধ্যাপক অনূর্ধ্ব ষাট বছর, সহযোগী অধ্যাপক অনূর্ধ্ব পঞ্চান্ন বছর, সহকারী অধ্যাপক অনূর্ধ্ব বাহান্ন বছর, রেজিস্ট্রার পঁয়ত্রিশ বছর, সহকারী রেজিস্ট্রার ও প্রভাষক পঁয়ত্রিশ বছর ও কর্মচারীদের পদে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। আবেদনের নিয়ম: আবেদনের জন্য নির্ধারিত আবেদন ফর্ম কলেজের এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে ফর্মটি পূরণ করে ডাকযোগে বা কুরিয়ারে অথবা ব্যক্তিগতভাবে আবেদনপত্র সহ সব কাগজপত্র জমা দিতে হবে। আবেদনপত্রের খামের ওপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনের ঠিকানা: Jashore army medical college, Jashore, Jashore সেনানিবাস। আবেদন ফি: উপাধ্যক্ষ, অধ্যাপক, সহযোগী অধ্যাপক ও সহকারী অধ্যাপক পদের জন্য এক হাজার টাকা আবেদন ফি দিতে হবে। রেজিস্ট্রার, সহকারী রেজিস্ট্রার, প্রভাষক পদের জন্য পাঁচশত টাকা, কর্মচারীদের সব পদের জন্য তিনশত টাকা। ব্যাংক ড্রাফট করতে হবে। আবেদনের শেষ সময় ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ।